আমি রোগীর সাথে সহবাস করছি, ওরা চাইছে ওই জন ওই পুরুষটা না করে তাহলে ওই পুরুষটার ক্ষতি হবে, তারা তাই ওরা ওনাকে নিয়ে যেতে চাইছে।
রোগীর সাথে তুমি খারাপ কাজ করছো,
ইয়েস, আমার দরকার ছিল ওনার সাথে, এই জন্য করছি।
এটা কোনো কথা হইলো? তুমি মুসলমান না হিন্দু?
মুসলমান।
হ্যাঁ, সত্য করে বলো, সত্য কথা বলো।
মুসলমান। মুসলমান। সত্য মুসলমান।
মুসলমান?
হুম।
তো মুসলমান তুমি আরেকজনের বউর সাথে খারাপ কাজ করলে কেন?
আমি ওনাকে পছন্দ করছি।
পছন্দ করলে কি খারাপ কাজ করা যায়?
আমি ওনাকে নিয়ে যাব তাই জন্য এই জন্য করছি।
হুম, তোমার তো অনেক সাহস দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেক সাহস,
না।
অনেক সাহস।
না,
তোমার বউ আছে না?
মারা গেছে।
মারা গেছে?
হুম।
তো বিবাহিত কেউ যদি কারোর সাথে কেন খারাপ কাজে লিপ্ত হয় তার শাস্তি কি বলতো ইসলামে? কোন পুরুষ যদি কোনো মহিলার সাথে খারাপ কাজ করে ইসলামে তার শাস্তি কি? তার শাস্তি কি বলো? কথা বলো।
কি শাস্তি?
ইসলামের তার শাস্তি যে পাথর মেরে হত্যা করে ফেলা, বুঝছো? এই হিসাবে তোমাকে এখন আমি পাথর নিক্ষেপ করবো। দেখ পাথর বলে
পাথর মারস কে আমারে?
কি মারছে?
পাথর মারস কে?
পাথর মারে তুই অপরাধ করছিস না পাথর মারার মতো? দেখ আরো অনবরত পাথর পড়তে থাকবে। ভালো লাগেনি?
পাথর মারস কে তুই আমার?
পাথর মারার মতো অপরাধ করছো কেন? আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার,
ও ও
আল্লাহু আকবার। কি হয়েছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও। ভিতরে ইয়ে করে।